বাহিরে যে সাত ফরজ রয়েছে, সেই সাত ফরজের মধ্যে পঞ্চম নাম্বার ফরজ হলো কিবলামুখী হওয়া। পঞ্চম নাম্বার ফরজ হলো কেবলামুখী হয়ে নামাজ পড়া। আমাদের দেশ থেকে কেবলা কোন দিকে? পশ্চিম দিকে। এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাবাটাকে যে জায়গায় রাখছেন, পবিত্র বাইতুল্লাহ শরীফ যেখানে আছেন, এটা হলো একদম পৃথিবীর মধ্যবর্তী জায়গার মধ্যে। পুরো পৃথিবীটা গোল, সেই গোল বৃত্তের একদম মধ্যবর্তী জায়গার মধ্যে আল্লাহ তাআলা কাবা শরীফটাকে রাখছেন। এই হিসাবে আমাদের দেশ থেকে কাবা শরীফ কোন দিকে? পশ্চিম দিকে। আর যারা কাবা থেকে ওই পশ্চিম দিকে রয়েছে, তাদের কাবা কোন দিকে হবে? পূর্ব দিকে। যারা কাবা থেকে দক্ষিণ দিকে রয়েছে, তাদের কাবা হবে উত্তর দিকে। আর যারা কাবা থেকে উত্তর দিকে রয়েছে, তাদের কেবলা হবে দক্ষিণ দিকে। সুতরাং আমরা যেহেতু কাবার পূর্ব দিকে অবস্থান করতেছি, এই জন্য আমাদের কেবলা হলো পশ্চিম দিকে। সুতরাং আমি আপনি যদি নামাজ পড়তে যাই, সে কাবার দিকে মুখ করে নামাজ পড়তে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, যখন কোনো ব্যক্তি সরাসরি বাইতুল্লাহর চত্বরে থাকবে, সে কাবা চত্বরে থাকবে, তখন তার জন্য আবশ্যক হলো সরাসরি কাবার দিকে মুখ করে নামাজ পড়া। যারা উমরা করতে গেছেন, যারা হজ করতে গেছেন, দেখেছেন যে কাবার চতুর্দিক দিয়ে মানুষে নামাজ পড়ে, চতুর্দিকে দাঁড়িয়ে মানুষে নামাজ পড়ে, অর্থাৎ তার সামনে সরাসরি কাবা রয়েছে। সে কোন দিকে আছে ওটা দেখার বিষয় না, তার সামনে কাবা আছে কিনা এটা হলো মূল মুখ্য বিষয়। সুতরাং আমি আপনি যখন হজ করতে বা উমরা করতে যদি আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, সুতরাং আমি আপনি যখন সেই উমরা বা হজে যাব, সেই ক্ষেত্রে আমাকে আপনাকে সরাসরি কাবাকে সামনে নিয়ে নামাজ পড়তে হবে। আর এখন যেহেতু আমরা কাবা থেকে দূরে রয়েছি, এখন আমাদের ক্ষেত্রে মাসলা হলো, যদি কোনো ব্যক্তি কাবার দিকে মুখ করে নামাজ পড়ে আর তার দিকটা যদি অল্প পরিমাণ ঘুরে যায়, তাহলে তার নামাজ হয়ে যাবে। কারণ মাসালা হলো, কোনো ব্যক্তি যখন কাবার দিকে মুখ করে দাঁড়ায়, আমরা জানি চারটা কোণা রয়েছে প্রতিটা ঘরের। সুতরাং যেদিকে কাবা রয়েছে সেই দিকে যদি কোনো রকম একটু বাঁকা বা কোনো রকম একটু তেরা হয়ে যায়, তাহলে যদি তার দিকটা যদি কাবার দিকে হয়, তার নামাজ হয়ে যাবে। এখন যদি বিষয়টা এরকম হয় যে কোনো ব্যক্তি বা আমরা কোনো এরকম এক জায়গায় গেলাম যেখানে আমাদের কাছে এরকম কোনো যন্ত্র নেই যে কাবা কোন দিকে নির্ধারণ করব, তখন নামাজ কিভাবে পড়ব? নামাজ পড়তে হলে তো পশ্চিম দিকে বা কাবার দিকে মুখ করতে হবে, তখন নামাজ কিভাবে পড়ব? অথবা কোনো বিমানে রয়েছি অথবা নৌকার মধ্যে রয়েছি, তখন নামাজ কিভাবে পড়ব? অনেক সময় বাসের মধ্যে আমরা থাকি, এই বিষয়টা আমাদের সবার সাথে ঘটে না? সবার সাথে কিন্তু হয়ে থাকে। তখন নামাজ কিভাবে পড়ব? তখন মাসালা হলো, যদি এরকম কোনো মানুষ না থাকে আশেপাশে যে তাকে জিজ্ঞাসা করা যাবে, বা এরকম কোনো মিটার না থাকে যে দিক নির্ধারণ করা যাবে, তখন মাসালা হলো, তখন নিজের মনের মধ্যে দেখতে হবে কোন দিকটা সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে, ডান দিক, বাম দিক, পিছনের দিক নাকি সামনের দিক। নিজের মন যেটাকে প্রবল সায় দিবে, প্রবল সাপোর্ট করবে, সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে।
এখন কথা হলো, আপনি সেই দিকে ফিরে নামাজ পড়ে ফেললেন, নামাজের পরে জানতে পারলেন যে ভুল দিকে ফিরে নামাজ পড়েছেন, অন্যদিকে কাবা ছিল, তখন মাসালা হলো নামাজ হয়ে গেছে, তখন নতুন করে আর নামাজ পড়ার প্রয়োজন নেই। কিন্তু আপনি এরকম একদিকে নামাজ নির্ধারণ করে দাঁড়িয়েছেন যে নামাজের মধ্যবর্তী জায়গার মধ্যে অন্য একজন এসে বলতেছে যে আরে কাবা তো এইদিকে না, কাবা অন্যদিকে, তখন নামাজের মধ্যে সাথে সাথে ঘুরে যেতে হবে। কারণ আমরা জানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে গেলেন, সেখানে 16 থেকে 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাস, যেটা ফিলিস্তিনে অবস্থিত, সেই দিকে ফিরে নবীজি নামাজ পড়েছেন। কিন্তু নবীজির তামান্না ছিল, দিলের আশা ছিল আল্লাহ যেন কাবাটাকে, দিকটাকে যেন কাবার দিকে করে দেয়, নামাজের দিকটা। আল্লাহ তাআলা 16 থেকে 17 মাস পরে নবীজি নামাজরত অবস্থায় ছিলেন, সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ শরীফের দিকে দিক করে দিয়েছিলেন। নবীজি নামাজের মধ্যে ঘুরে গিয়েছিলেন। তখন সাহাবীরা এসে অন্য অন্য মসজিদের মধ্যে দেখলেন যে অন্য অন্য সাহাবায়ে কেরাম সেই ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ পড়তেছে। সাহাবী যখন সাথে সাথে ঘোষণা দিলেন যে আয়াত তো নাজিল হয়ে গিয়েছে, সেই বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ তাআলা মুসলমানদের কেবলাকে সেই বাইতুল্লাহর দিকে করে দিয়েছেন, তখন সমস্ত সাহাবায়ে কেরাম সেই তাদের কাবাকে পরিবর্তন করে ফিলিস্তিন থেকে সেই বাইতুল্লাহ শরীফের দিকে ঘুরে গিয়েছিল। সুতরাং আমি আপনি যখন দিক নির্ধারণ করে দাঁড়াবো, যদি সেটা ভুল হয় নামাজরত অবস্থায় আমি আপনি জানতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই দিককে পরিবর্তন করে ফেলতে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, নামাজের ক্ষেত্রে যখন আমি আপনি কাবাকে নির্ধারণ করে দাঁড়াবো, তখন অবশ্যই কাবার দিকে ফিরে সেই নামাজটাকে আদায় করতে হবে। কাবার দিকে অনেকে আমরা দেখা যায় যে নামাজের মধ্যে দাঁড়াই, দাঁড়ানোর পরে আমি খেয়াল করেছি গত পরশু দিন সম্ভবত এক ভাই ওই কোনার মধ্যে নামাজে দাঁড়াইছে, সে নামাজে দাঁড়িয়ে এরকম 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 করতেছে, একবার ডানে একবার বামে এরকম করতেছে। যদি আপনি এরকম তাকাতাকি করেন আপনার নামাজ ভেঙে যাবে। যদি সেই সিনাটা, সেই বক্ষটা যদি কাবার দিক থেকে কোনো রকম একটু সরে যায়, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। কারণ এটা হলো নামাজের ফরজ। যখন আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন, অবশ্যই অবশ্যই আপনার দিকটা কেবলার দিকে হতে হবে। যদি কেবলার দিক থেকে সরে যায়, আপনার নামাজটা বাতিল হয়ে যাবে। এখন সাহু সেজদা দিলে নামাজ হবে না, নতুন করে আবার আপনাকে নামাজ শুরু করতে হবে। এটা হলো নামাজের বাহিরের সাতটা ফরজের মধ্যে অন্যতম আরেকটা।